সংবাদ মাধ্যমের পর্দায় এই মুহূর্তের একটি big breaking news. একের পর এক চুরিকাণ্ড হাইলাকান্দির পাঁচগ্রামে। কয়েকদিন বিরতির পর পুনরায় চুরিকাণ্ড বহাল রাখল নিশি কুটুম্বের দল। এবার নিশি কুটুম্বের তালিকায় পাঁচগ্রাম অক্সফোর্ড স্কুলের সামনে থাকা MA Maruti parts house. জানা গেছে, প্রতিদিনের মতো গতকাল দোকানের মালিক কসুর আহমেদ দোকান বন্ধ করে বাড়িতে চলে যান। সকালে এসে দেখতে পান দোকানের উপরে টিন কেটে হাতিয়ে নিয়ে গেল কয়েক হাজার টাকা সহ লক্ষাধিক টাকার বিভিন্ন গাড়ির সামগ্রী। এমনকি দোকানে থাকা সিসি ক্যামেরাও ভেঙে নিয়ে গেল চোরের দল। এভাবে ঘন ঘন চুরির ঘটনায় জনমনে আতঙ্ক বিরাজ করছে।
তালিয়াত আসলো, আর পিছে দিয়ে আসলো বড় বড় গাড়ির স্টিয়ারিং বক্স টক্স আসলো পিছের তালিয়াত, ওটাকে কয়টা লইয়া গেছে।
প্রায় মানে কেমন টাকা মাল হইব গেছে?
মাল প্রায় লাখ 1.5 লাখ টাকার মাল গেছে।
মাল গেছে। আর এখানে কি হয়েছে রাজীব ভবন?
রাজীব ভবনের চেয়ার চেয়ার কি আসলো, চেয়ার ওয়ার আসলো, 10টা চেয়ার আরো।
চেয়ার আসলো, 10টা চেয়ার আসলো রাজীব ভবন। আমরা 15 অগস্টের সময় চেয়ার আনিয়ে রাখলাম আমরা, আর 10টা চেয়ার আসলো, এখানে টেবিল টেবুল আসলো, এটা ওই যে গ্রিল ভাঙ্গিয়া তালা ভাঙ্গিয়া লইয়া গেছেন কি, এখানে ভিতরে তারা রেস্ট করছেন, আরো সামান আসলো আমরা টুকটাক। সামান সারা ওখানে ওদের নিচে টিন পাতিয়া ওখানে রেস্ট করছেন, ওটা লইয়া গেছেন।
আচ্ছা, আপনি এমনি লোকাল পুলিশ আপনি জানাইছেন?
লোকাল থানাতে আমি গেছিলাম, থানায় হয়েছে একটা এফআইআর দিবার লাগি লিখিতভাবে।
আচ্ছা।
আমি এখনো দিছি না, এটা দিয়া দিব। ক্যাশ ধরেন 15-20 হাজার টাকা হইব।
দিন আগে ওই যে তোমার ইউনিয়ন অফিস যেটা আছে, এসপিসির ইউনিয়ন অফিস যেটা আছে, ইউনিয়ন অফিসও ভাঙ্গিয়া তারা 10টা না 11টা ফ্যান লইয়া গেছে। এবারে ইদানিং ও দুই একদিন, কালকে রাত গেছে, কালকে রাত্রে বাজারে চোরটা দৌড়ানো হয়েছে। তারা বাজারে
কালকে রাত্রে হে নতুন বাজার একটা দোকানের টিন ভাঙ্গিয়া ঢুকিয়া
তারা দৌড়াইছে।
খুব বেশি চুরি হয় তাই নি?
হ্যাঁ, ইদানিং খুব বেশি চুরি হয়।
খুব বেশি চুরি হয়। তো কালকে আমরা রাত্রে দোকান বন্ধ করে গেছি 6টা 6:30টায় বিকালে, আর হে বন্ধ করছে, আমি আসলাম হসপিটাল। আর সকালে আইয়া দোকান খুলছি, খুলিয়া দেখছি টিন ফাড়িয়া, গ্রিল কাটিয়া ঢুকিয়া আর দোকান থাকি মাল সামান চুরি করছে। আর তো আপনার ক্যাশও টাকা আসলো 15-20 হাজার টাকা গেছে, মাল গেছে, বহুত টাকার মাল গেছে।
কেমন টাকার মাল গেছে?
পিছর তালিয়াত কিছু মাল আসলো আমার পিছ সাইড যেদিকে কাটছে অনু ভিতরে, ওদিক থেকে মাল উপরে দিয়ে বার করিয়া লইয়া গেছে। কিছু মাল পিছে এমনি দেখা গেছে প্যাকেট উকেট ফেলাই।
ফেলাই গেছে।
আর রাজীব ভবনেও ঢুকছেন দেখছি গিয়া, রাজীব ভবনের দরজা জানালা ভাঙ্গিয়া ওদিকে ঢুকিয়া রেস্ট লইছেন চুরে, মদ উদ খাইছেন, খাইয়া ওদিকে বার।